Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব RPF SI EXAM দু হাজার চব্বিশের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, আরপিএফ এসআইয়ের যে এক্সাম সেটা শুরু হচ্ছে ডিসেম্বরের দু তারিখ থেকে। তো সেই আরপিএফ এসআই এক্সামকে ফোকাস করে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে ভারতরত্ন পুরস্কারের প্রথম প্রাপক এবং স্বতন্ত্র পার্টির প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা কে ছিলেন? ভারতরত্ন পুরস্কারের প্রথম প্রাপক এবং স্বতন্ত্র পার্টির প্রতিষ্ঠাতা কে ছিলেন? তিনি হলেন C Rajagopalachari. Option A right answer, C Rajagopalachari. এবং তিনি এই যে স্বতন্ত্র পার্টি সেটা কবে প্রতিষ্ঠা করেন? উনিশশো উনষাট সালে স্বতন্ত্র পার্টি প্রতিষ্ঠা করেন। এবং তিনি ছিলেন ভারতের শেষ গভর্নর জেনারেল, শেষ গভর্নর জেনারেল ছিলেন সি রাজাগোপালাচারী। নিচের কোন নদীটি তিস্তা নদীর উপনদী? নিচের কোন নদীটি তিস্তা নদীর উপনদী? তিস্তা নদীর উপনদী হলো রঙ্গিত। রঙ্গিত হলো তিস্তা নদীর উপনদী। যদি বলা হয় তিস্তা কোন নদীর উপনদী, সেক্ষেত্রে হবে ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র নদীর উপনদী হলো তিস্তা, তিস্তার উপনদী হলো রঙ্গিত। নেক্সট, ভারতের নিচের কোন পাহাড়কে নীল পর্বত বলা হয়? ভারতের নিচের কোন পাহাড়কে নীল পর্বত বলা হয়? এটা বলা হয় নীলগিরি পাহাড়। নীলগিরি পাহাড়কে নীল পর্বত বলা হয়। নীলগিরি সর্বোচ্চ শৃঙ্গর নাম কি? ডোডাবেদা। এবং এটি পশ্চিমঘাট এবং পূর্বঘাটের মিলনস্থল। এবং এই নীলগিরি পর্বতমালায় দেখা যায় টোডা উপজাতি এবং টোডা লোকেরা নীলগিরি পর্বতমালায় বসবাস করে একটি দ্রাবিড় জনগোষ্ঠী। নেক্সট, হকি খেলার মাঠকে বলা হয়? হকি খেলার মাঠকে কি বলা হয়? হকি খেলার মাঠকে বলা হয় ফিল্ড, ফিল্ড বলা হয়। কার সুপারিশে উনিশশো পঞ্চাশ সালে প্রথম এস্টিমেট কমিটি গঠিত হয়? কার সুপারিশে উনিশশো পঞ্চাশ সালে প্রথম এস্টিমেট কমিটি গঠিত হয়? এটা গঠিত হয়েছিল জন মাথাইয়ের সুপারিশে। John Mathai, option B right answer. John Mathai ছিলেন স্বাধীন ভারতের প্রথম রেল মন্ত্রী, রেল ও পরিবহন মন্ত্রী। স্বাধীন ভারতের প্রথম রেল ও পরিবহন মন্ত্রী ছিলেন জন মাথাই। নেক্সট, নিচের কোন বইটি বুদ্ধের মতবাদের সাথে সম্পর্কিত? নিচের কোন বইটি বুদ্ধের মতবাদের সাথে সম্পর্কিত? এটা হলো অভিধর্ম ত্রিপিটক। অভিধর্ম পিটক বুদ্ধের মতবাদের সাথে সম্পর্কিত, Option B right answer. Sindhu সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান কোনটি? সিন্ধু সভ্যতার প্রথম যে আবিষ্কৃত স্থান সেটা কোনটি? সেটা হলো হরপ্পা। হরপ্পা হলো সিন্ধু সভ্যতার প্রথম আবিষ্কৃত স্থান। হরপ্পা আবিষ্কৃত হয় কত সালে? উনিশশো একুশ সালে। হরপ্পা আবিষ্কার কে করেন? দয়ারাম সাহানি। দয়ারাম সাহানি। এছাড়া মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো আবিষ্কার করেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায় কত সালে? উনিশশো বাইশ সালে। নেক্সট, নিম্নের মধ্যে কাকে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়? নিম্নের মধ্যে কাকে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়? এটা বলা হয় দাদা সাহেব ফালকেকে।
দাদা সাহেব ফালকেকে ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয়, ভারতীয় চলচ্চিত্রের জনক বলা হয় এবং উনিশশো তেরো সালে তিনি রাজা হরিশ্চন্দ্র শিরোনামে প্রথম নীরব চলচ্চিত্র তৈরি করেছিলেন এবং উনিশশো উনসত্তর সাল থেকে ভারত সরকার তার সম্মানে দাদা সাহেব ফালকে পুরস্কার চালু করে। নেক্সট, কমনওয়েলথ গেমস প্রতি ড্যাশ বছর অন্তর অনুষ্ঠিত হয়। কমনওয়েলথ গেমস প্রতি কত বছর অন্তর অনুষ্ঠিত হয়? এটা অনুষ্ঠিত হয় প্রতি চার বছর অন্তর। অপশান সি রাইট অ্যান্সার, প্রতি চার বছর অন্তর। প্রথম যে কমনওয়েলথ গেমস সেটা হয়েছিল উনিশশো তিরিশ সালে। কোথায় হয়েছিল? হ্যামিল্টন, কানাডার হ্যামিল্টনে। হ্যামিল্টন, কানাডার হ্যামিল্টনে প্রথম কমনওয়েলথ গেমস। ভারতে এখনও পর্যন্ত একবার কমনওয়েলথ গেমস অনুষ্ঠিত হয়েছে, কত সালে? সেটা হয়েছে দু হাজার দশ সালে। কোথায় হয়েছিল? নতুন দিল্লিতে। কমনওয়েলথ গেমস আগে কী নামে পরিচিত ছিল? আগে ব্রিটিশ এম্পায়ার, ব্রিটিশ এম্পায়ার নামে পরিচিত ছিল আগে কমনওয়েলথ গেমস। নিচের কোন পাহাড়টি পূর্বঘাটের অংশ? নিচের কোন পাহাড়টি পূর্বঘাটের অংশ? দেখো এখানকার মধ্যে প্রত্যেকটা পাহাড়ই পূর্বঘাটের অংশ, অর্থাৎ উপরের সবগুলি পূর্বঘাট পাহাড়ের অংশ। Option D right answer. পূর্বঘাট পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? জিন্দাগাড়া। জিন্দাগাড়া হলো পূর্বঘাট, পূর্বঘাটের সর্বোচ্চ শৃঙ্গ। রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারম্যান হন। রাজ্যসভার চেয়ারম্যান কে হন পদাধিকার বলে? তিনি হলেন উপরাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতি রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারম্যান হন। সংসদীয় কমিটিগুলি হলো, সংসদীয় কমিটিগুলি হলো কত প্রকার? সংসদীয় কমিটিগুলি হলো দুই প্রকার, একটা হলো স্থায়ী কমিটি আর দু নম্বরে হচ্ছে ad hoc committee. Ad hoc committee এবং স্থায়ী কমিটি। সাঁচি স্তূপ ড্যাশ শহরের কাছে অবস্থিত। সাঁচির যে স্তূপ, সাঁচি যে স্তূপ সেটা কোন শহরের কাছে অবস্থিত? এটা ভোপাল শহরের কাছে অবস্থিত, ভোপাল। নিম্নের কোন রাজ্যে খাজুরাহো নৃত্য উৎসব পালিত হয়? নিম্নের কোন রাজ্যে খাজুরাহো নৃত্য উৎসব পালিত হয়? এটা পালিত হয় মধ্যপ্রদেশ। মধ্যপ্রদেশে পালিত হয় খাজুরাহো নৃত্য উৎসব। ভারত ও চীনের মধ্যে পূর্বাঞ্চলের যে সীমান্ত তাকে কি বলা হয়? তাকে কি বলা হয়? ভারত ও চীনের মধ্যে পূর্বাঞ্চলের সীমান্তকে বলা হয় McMahon line. McMahon line, option A right answer. এছাড়া ডুরান্ড লাইন হলো ভারত, ইন্ডিয়া ও আফগানিস্তানের মধ্যে যে লাইন, সীমান্ত লাইন, সেটাকে বলা হয় ডুরান্ড লাইন। ভারত ও পাকিস্তানের মধ্যে যে সীমান্ত রেখা সেটাকে বলা হয় র্যাডক্লিফ লাইন। নেক্সট, নিম্নের কে ভারতের নাইটিঙ্গেল নামে পরিচিত? নিম্নের কে ভারতের নাইটিঙ্গেল নামে বিখ্যাত? এটা হলো সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু, সরোজিনী নাইডুকে ভারতের নাইটিঙ্গেল কে বলেছিলেন? মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধী সরোজিনী নাইডুকে ভারতের নাইটিঙ্গেল বলে ডাকতেন। এছাড়া সরোজিনী নাইডু উনিশশো পঁচিশ সালে উনিশশো পঁচিশ সালে কংগ্রেসের কানপুর অধিবেশনে সভাপতিত্ব করেন। তিনি প্রথম মহিলা যিনি প্রথম রাজ্যপাল হিসাবে নিযুক্ত হন উত্তরপ্রদেশ রাজ্যে। এবং তার যে বিখ্যাত বই, একটা হচ্ছে the golden threshold এবং দু নম্বরে হচ্ছে the broken wings. এই বই দুটোই বেশি পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, the golden threshold এবং the broken wings বইগুলি কার লেখা। নেক্সট, কাকোরি ষড়যন্ত্র কোন বিপ্লবী দল জড়িত ছিল? কাকোরি ষড়যন্ত্রে কোন বিপ্লবী দল জড়িত ছিল? এটা ছিল Hindustan Republic Association. Hindustan Republic Association এই বিপ্লবী দলটি জড়িত ছিল। জাতীয় গ্রামীণ কর্মসংস্থান কর্মসূচি শুরু হয়েছিল। জাতীয় গ্রামীণ কর্মসংস্থান কর্মসূচি শুরু হয়েছিল কত সালে? এটা শুরু হয়েছিল উনিশশো আশি সাল, উনিশশো আশি সালে শুরু হয়েছিল। নিচের কোন দেশে তিনটি রাজধানী আছে? নিচের কোন দেশে তিনটি রাজধানী আছে? এটা আছে দক্ষিণ আফ্রিকা। দক্ষিণ আফ্রিকার তিনটি রাজধানী আছে। ভারতের সংবিধানের নিচের কোন অনুচ্ছেদের অধীনে আন্তঃরাষ্ট্রীয় বিরোধ মীমাংসার জন্য একটি আন্তঃরাষ্ট্রীয় পরিষদ গঠন করা হয়েছে? এটা করা হয়েছে অনুচ্ছেদ দুশো তেষট্টি অনুসারে, অনুচ্ছেদ দুশো তেষট্টি অনুসারে। নিম্নের মধ্যে কে দিল্লির বিখ্যাত শহর সিরি নির্মাণ করেন? নিম্নের মধ্যে কে দিল্লির বিখ্যাত শহর সিরি নির্মাণ করেন? এটা করেছিলেন আলাউদ্দিন খলজি, আলাউদ্দিন খলজি। শিবসমুদ্রম প্রকল্প কোন নদীর উপর নির্মিত? শিবসমুদ্রম যে প্রকল্প সেটা হলো কাবেরী নদীর উপর নির্মিত, Kaveri, option A right answer. নিম্নের কোন খেলায় নেটের ব্যবহার হয় না? নিম্নের কোন খেলায় নেটের ব্যবহার হয় না? এটা কাবাডি খেলায় হয় না, option D right answer. Writ কত প্রকার? রিট কত প্রকার? রিট হলো পাঁচ প্রকার, option B right answer. Writ Supreme Court বত্রিশ নাম্বার আর্টিকেল অনুসারে রিট জারি করে, এবং যদি বলা হাইকোর্ট কত নাম্বার আর্টিকেল অনুসারে রিট জারি করে, সেক্ষেত্রে হবে দুশো ছাব্বিশ। হাইকোর্ট জারি করে দুশো ছাব্বিশ নাম্বার আর্টিকেল অনুসারে, সুপ্রিম কোর্ট জারি করে বত্রিশ নাম্বার আর্টিকেল অনুসারে রিট। উত্তর মেরুর বিখ্যাত শিলালিপিগুলি কোন রাজবংশীয় অন্তর্গত? উত্তর মেরুর বিখ্যাত শিলালিপিগুলি কোন রাজবংশের অন্তর্গত? এটা হলো চোল রাজবংশের অন্তর্গত, অপশন সি রাইট অ্যান্সার। নিচের কোন রাজ্যে ইউরেনিয়াম খনি পাওয়া যায়? নিচের কোন রাজ্যে ইউরেনিয়াম যে খনি সেটা পাওয়া যায়? এটা পাওয়া যায় ঝাড়খণ্ড। ঝাড়খণ্ড রাজ্যে পাওয়া যায় ইউরেনিয়াম খনি, এবং ঝাড়খণ্ড রাজ্যের যে জাদুগোড়া খনি, জাদুগোড়া জাদুগোড়া খনি কিন্তু এই ইউরেনিয়াম জাদুগোড়া ইউরেনিয়াম খনির জন্যই বিখ্যাত। নেক্সট, অ্যারোব্যাটিক্স শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? অ্যারোব্যাটিক্স শব্দটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা জিমন্যাস্টিক খেলার সাথে সম্পর্কিত, gymnastic, option C right answer. কত সালে ইম্পেরিয়াল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নাম পরিবর্তন করে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া করা হয়? কত সালে ইম্পেরিয়াল ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নাম পরিবর্তন করে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া করা হয়? এটা করা হয়েছিল উনিশশো পঞ্চান্ন সাল, উনিশশো পঞ্চান্ন সালে। গ্যালিয়াম মৌলের পারমাণবিক সংখ্যা কত? গ্যালিয়াম মৌলের পারমাণবিক সংখ্যা হলো একত্রিশ। একত্রিশ হলো গ্যালিয়াম মৌলের পারমাণবিক সংখ্যা। গ্যালিয়ামের যে চিহ্ন সেটা হলো জি এ। নেক্সট, অনিশ্চয়তা নীতিটি কার দ্বারা উত্থাপিত হয়েছিল? অনিশ্চয়তা নীতিটি কার দ্বারা উত্থাপিত হয়েছিল? এটা হয়েছিল হাইসেনবার্গ, হাইসেনবার্গের দ্বারা উত্থাপিত হয়েছিল। নিচের কোনটি ইউনেস্কোর অধীনে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নয়? নিচের কোনটি ইউনেস্কোর অধীনে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নয়? এটা চার মিনার। চার মিনার কিন্তু ইউনেস্কোর অধীনে বিশ্ব ঐতিহ্যবাহী স্থান নয়।
নিম্নের কোনটি ভারতীয় সংবিধানের অষ্টম তফসিল তফসিলের সাথে সম্পর্কিত? নিম্নের কোনটি ভারতীয় সংবিধানের অষ্টম তফসিলের সাথে সম্পর্কিত? এটা সম্পর্কিত যে সরকারি ভারতীয় ভাষা, সরকারি ভারতীয় যে ভাষা, অর্থাৎ ভাষার সাথে সম্পর্কিত ভারতীয় সংবিধানের অষ্টম তফসিল। কত সালে ছত্তিশগড়, উত্তরাখণ্ড ও ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়? কত সালে ছত্তিশগড়, উত্তরাখণ্ড এবং ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়? এটা গঠিত হয়েছিল দু হাজার সাল, option D right answer. Chhattisgarh গঠিত হয়েছিল মধ্যপ্রদেশকে ভেঙে, মধ্যপ্রদেশকে ভেঙে। উত্তরাখণ্ড গঠিত উত্তরাখণ্ড গঠিত হয়েছিল উত্তরপ্রদেশকে ভেঙে। ঝাড়খণ্ড রাজ্য গঠিত হয়েছিল বিহারকে ভেঙে। নেক্সট, একজন ব্যক্তি কি উভয় কক্ষের সদস্য হতে পারেন? একজন ব্যক্তি কি উভয় কক্ষের সদস্য হতে পারেন? না, কখনোই না, অপশন ডি রাইট অ্যান্সার। ভারতীয় সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার হলেন, ভারতীয় সশস্ত্র বাহিনীর সর্বোচ্চ কমান্ডার হলেন ভারতের রাষ্ট্রপতি, ভারতের রাষ্ট্রপতি। নিচের কোন রাজ্যে নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল? নিচের কোন রাজ্যে নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল? এটা হয়েছিল আমাদের Paschimbanga, option C right answer. আঠারোশো উনষাট সালের মার্চ মাসে নীল বিদ্রোহ সংগঠিত হয়েছিল বা শুরু হয়েছিল। সূর্য ও মঙ্গল গ্রহের মধ্যে দূরত্ব কত? সূর্য ও মঙ্গল গ্রহের মধ্যে দূরত্ব কত? দেখো, সূর্য ও মঙ্গল গ্রহের মধ্যে দূরত্ব হলো দুশো সাতাশ দশমিক নয় মিলিয়ন কিমি, দুশো সাতাশ দশমিক নয় মিলিয়ন কিমি, অপশন সি রাইট অ্যান্সার। ভারতের রাষ্ট্রপতি কার কাছে তার পদত্যাগপত্র জমা করেন? ভারতের রাষ্ট্রপতি কার কাছে তার পদত্যাগপত্র জমা করেন? এটা করেন ভারতের উপরাষ্ট্রপতির কাছে। ভারতের রাষ্ট্রপতি পদত্যাগপত্র জমা করেন উপরাষ্ট্রপতির কাছে, option D right answer. Thames নদী কোন দেশে প্রবাহিত হয়? টেমস নদী কোন দেশে প্রবাহিত হয়? এটা প্রবাহিত হয় ইংল্যান্ড, ইংল্যান্ডে প্রবাহিত হয়, option C right answer. Aedes মশা নিচের কোনটির বাহক? এডিস মশা কোনটির বাহক? এটা হলো ডেঙ্গু, ডেঙ্গুর বাহক। A century is not enough বইটি কে লিখেছেন? A century is not enough বইটি লিখেছেন সৌরভ গাঙ্গুলি। সৌরভ গাঙ্গুলির অটোবায়োগ্রাফি হলো a century is not enough. অপরদিকে সচিন টেন্ডুলকারের যে অটোবায়োগ্রাফি সেটা হলো playing playing it playing it my way, playing it my way, এটা হলো সচিন টেন্ডুলকারের অটোবায়োগ্রাফি। উনিশ শতকে খণ্ড উপজাতির লোকেরা কোথাকার বনে বাস করত? দেখো, খণ্ড উপজাতির লোকেরা বসবাস করত উড়িষ্যা বনে, উড়িষ্যার বনে, অপশান ডি রাইট অ্যান্সার। নিচের কোনটি একটি পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে? নিচের কোনটি একটি পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে? এটা পেয়েছে সিকিম। সিকিম একটা পূর্ণ রাজ্যের মর্যাদা পেয়েছে। সিকিম উনিশশো পঁচাত্তর সালে ছত্রিশতম সংবিধান সংশোধনীর দ্বারা সিকিম ভারতের বাইশতম রাজ্যে পরিণত হয়েছিল।
উনিশশো উনত্রিশ সালে উনিশশো উনত্রিশ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশন কোথায় আয়োজিত হয়েছিল? উনিশশো উনত্রিশ সালে জাতীয় কংগ্রেসের যে অধিবেশন সেটা আয়োজিত হয়েছিল লাহোরে ও সভাপতিত্ব করেছিলেন জওহরলাল নেহেরু। টোঙ্গা ট্রেঞ্চ কোন মহাসাগরে অবস্থিত? টোঙ্গা যে ট্রেঞ্চ ট্রেঞ্চ সেটা কোন মহাসাগরে অবস্থিত? এটা অবস্থিত প্রশান্ত মহাসাগর, প্রশান্ত মহাসাগরে অবস্থিত। কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কাকরাপাড়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র ভারতের যে রাজ্যে অবস্থিত সেটা হলো গুজরাট, গুজরাট রাজ্যে অবস্থিত। নিচের কোন দেশটি স্থলপথে ভারতের সাথে সীমানা শেয়ার করে না? নিচের কোন দেশটি স্থলপথে ভারতের সাথে সীমানা শেয়ার করে না? এটা হলো মালদ্বীপ। মালদ্বীপ স্থলপথে ভারতের সাথে সীমানা শেয়ার করে না, কিন্তু জলপথে ভারতের সাথে সীমানা শেয়ার করে। জলপথে ভারতের সাথে দুটি দেশ সীমানা শেয়ার করে, সেটা হলো এক নম্বর মালদ্বীপ, দু নম্বর হচ্ছে Sri Lanka. Next, the archaeology of ancient Indian cities বইটি কে লিখেছেন? The archaeology of ancient Indian cities বইটি কে লিখেছেন? এই বইটি লিখেছেন Dilip Kumar Chakraborty. Option A right answer, Dilip Kumar Chakraborty. তো এই ছিল আরপিএফ এসআইয়ের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়ে শেয়ার করে দেবো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তো আজ এই পর্যন্ত, ওকে বাই।